নির্বাচনের আগে বাংলায় রেলের বড় ঘোষণা। আজ তিনটি অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন প্রধানমন্ত্রীর। হাওড়া ও সাঁতরাগাছি স্টেশন থেকে সূচনা। উপস্থিত রেল প্রতিমন্ত্রী রণভিত সিং বিট্টু। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বাংলায় রেল যোগাযোগ আরও জোরদার করতে বড় ঘোষণা করল রেল মন্ত্রক। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একযোগে তিনটি অমৃত ভারত প্রক- এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করেছেন। নতুন এই ট্রেনগুলি হল হাওড়া আনন্দ বিহার অমৃত ভারত এক্সপ্রেস, সাঁতরাগাছি তাম্বরম অমৃত ভারত এক্সপ্রেস এবং শিয়ালদহ বেনারস অমৃত ভারত এক্সপ্রেস। হাওড়া আনন্দবিহার অমৃত ভারত এক্সপ্রেসের আনুষ্ঠানিক সূচনা হলো হাওড়া স্টেশন থেকে। পাশাপাশি দক্ষিণ ও উত্তর ভারতের সঙ্গে বাংলার রেল যোগাযোগ আরও মজবুত করতে সাঁতরাগাছি তাম্বরাম এবং শিয়ালদহ বেনারস এই দুটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন হলো সাঁতরাগাছি স্টেশন থেকে। এই উপলক্ষে সাঁতরাগাছি স্টেশনে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রী রণভিত সিং বিট্টু। তার সঙ্গে রয়েছেন রেলের ঊর্ধ্বতন আধিকারিকরা ও প্রশাসনের শীর্ষ কর্তারা। উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে স্টেশন চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। উদ্বোধনের আগে ট্রেনগুলিকে বেলুন ও ফুলের মালা দিয়ে সাজানো হয়। সকাল থেকে স্টেশন চত্বরে যাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। রেল কর্তৃপক্ষের মতে, অমৃত ভারত এক্সপ্রেস চালু হওয়ায় দীর্ঘ দূরত্বের যাত্রা আরও আরামদায়ক ও সাশ্রয়ী হবে। রেল মন্ত্রকের দাবি, ন- এই নতুন ট্রেন পরিষেবাগুলি চালু হলে বাংলা থেকে দিল্লি, উত্তরপ্রদেশ ও দক্ষিণ ভারতের সঙ্গে রেল যোগাযোগ আরও দ্রুত ও মসৃণ হবে। পাশাপাশি ব্যবসা, পর্যটন এবং সাধারণ যাত্রীদের যাতায়াতে নতুন গতি আসবে বলেই মনে করছে রেল দপ্তর।